চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মুর হাতের মজার তালের ক্ষীর, তাও আবার আমাদের নিজেদের গাছের তাল। তো কার কার জেলাতে কিংবা কার এলাকাতে এরকম ভাবে তালের ক্ষীর খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেদিন দেখছেন যে গাছ থেকে তাল পেড়ে নিয়ে আসছি, তো যেগুলা পেড়ে নিয়ে আসছি ওইগুলা হচ্ছে বাসায় যে আম্মু নিছে, আম্মুর সাথে সাথে আমিও একটু আম্মুকে হেল্প করে দিচ্ছিলাম,
কারণ আমি আসার পর থেকে আম্মুর একটু রেস্ট নাই, কখন কি বানাবে সারাদিন খালি এগুলা নিয়ে থাকে। তো যাই হোক, আম্মুকে আমি একটুখানি হাতে হাতে তালগুলা নিয়ে দিচ্ছিলাম। তাল বেসিক্যালি এরকম করে বাড়ি মেরে একদম থেতো করে তারপর তালের যে গোলাগুলা বের হয় এইগুলা নিয়ে হচ্ছে তালের ক্ষীরটা রান্না করবে। এগুলা দিয়ে কিন্তু তালের বোড়াও বানানো যায়, তালের বোড়াও খাইছি। গত বছর এটা আম্মু ডিপ ফ্রিজে রেখে দিছিল, আপনাদের সাথে শেয়ারও করছিলাম। আর এটা হচ্ছে এইবারের আমাদের গাছে একদম পুরো গাছ পাকা তাল দিয়ে তালের ক্ষীর রান্না করা হচ্ছে। তো তালটা নেওয়া শেষ, নেওয়ার পরে এখানে আম্মু পানি দিয়ে তারপর এটাকে জাল দিতে বসায় দিচ্ছে চুলার মধ্যে। আর এখানে কি কি ইনগ্রেডিয়েন্টস দিবে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে চাল ভাজা, আর তার আরেক পাশে হচ্ছে এগুলা সাদা তিল। তো তিল ভাজতেছিল, এই তিলগুলা আর যে চালগুলা এই দুইটাই ভেজে নিয়েছে। আর ভাজার পর এখন এগুলা সুন্দর করে মিক্সারে একদম পুরো গুঁড়া করে নেবে। তারপর হচ্ছে এই তালের মধ্যে এগুলা মিক্স করা হবে।
এবার হচ্ছে এক এক করে সব ধরনের ইনগ্রেডিয়েন্টসগুলো আম্মু দিয়ে দিচ্ছে। তো এখানে প্রথমে হলো চিনিটাকে আন্দাজ মতো দেওয়া হচ্ছে, দেওয়ার পর এটা ভালো মতো নেড়ে নিল। আর বাকি যেই ইনগ্রেডিয়েন্টসগুলো এখন বাদ আছে সেগুলো এক এক করে দিয়ে দেওয়ার পর এই ক্ষীরটা অটোমেটিক্যালি এমনিতেই ঘন হয়ে আসবে। এখন যেটা দিল সেটা হচ্ছে চালের গুঁড়া আর তিলের গুঁড়াটা। এগুলা ভেজে দেওয়ার কারণে কিন্তু ক্ষীরটাতে অনেক সুন্দর একটা স্মেল আসে।
তিল আর চালের গুঁড়াটা ডিরেক্ট দিতে গেলে হচ্ছে দলা পেকে যাবে, এই জন্য পানি দিয়ে একটু লিকুইড করে তারপর দেওয়া হয়েছে।
তালের ক্ষীরের মধ্যে এই দুইটা ইনগ্রেডিয়েন্টসে হচ্ছে তালের ক্ষীরটাকে আরো বেশি সুস্বাদু করে, কারণ এটার কারণে অনেক বেশি টেস্ট হয় আর এত সুন্দর একটি স্মেল আসে। এবার দিয়ে দিচ্ছে হচ্ছে আগে থেকে চাল ভিজিয়ে রাখছিল সেটা ব্লেন্ড করে পরিমাণ মতো পানি দিয়ে ওইটা একটু লিকুইড করে দেন দিয়ে দেওয়া হলো।
তো এবার এগুলা সব কিছু ভালো মতো মিক্স করে তারপর চালটাকে হালকা একটুখানি ফুটতে দিবে। চাল বলতে হচ্ছে যে লিকুইড ব্লেন্ড করা চালটাকে দেওয়া হলো সেটা আর কি একটুখানি জাস্ট হওয়ার জন্য টাইম নেবে। আর অবশ্যই কিন্তু আপনাকে এটা অলওয়েজ নাড়াচাড়া করতে হবে, আর নয়তো একটু টাইমের জন্য রেখে দিলে দেখবেন যে নিচে দিয়ে লেগে যাবে।
এবার যেটা দেওয়া হচ্ছে এটা না দিলে তালের ক্ষীরের মজা একবারেই অসম্পূর্ণ। এটা হচ্ছে নারিকেল কোরানো।
এই কোরানো নারিকেলের কারণে এটার টেস্ট হচ্ছে আরো বেশি বেড়ে যায়।
কত সুন্দর একটা নাইস কম্বিনেশন না? তাল আর নারিকেল কিন্তু দুইটাই গাছের আগাতে থাকে, আর এই যে তালের ক্ষীরের মধ্যে এসে দুইজনের দেখা হয়। তো আম্মু নারিকেলটাকেও একদম পুরো সুন্দর করে মিক্স করে নিচ্ছিল, আর অনেকক্ষণ পর্যন্ত এটা চুলার উপরে ছিল, তো অনেকটা হয়ে আসছে।
আর তাল যে রান্না হয়ে আসছে এটা দেখেন, তালটা খেয়াল করলে বোঝা যায় এটার কালারটা হালকা একটু ডিপ হয়ে আসছে।
তো পুরোপুরি তালটা হয়ে যাওয়ার পর আম্মু এদিকে হচ্ছে এখন দুধ দিয়ে দিচ্ছে প্রায় 1 কেজির মতো। আরেকটা সিক্রেট বলি, তালের ক্ষীরের সবচেয়ে মজাই হচ্ছে আপনি যত বেশি দুধ দিবেন তত বেশি মজা লাগবে। আপনি চাইলে এখানে গুঁড়া দুধও অ্যাড করতে পারেন, বাট আম্মু বলতেছিল যে গুঁড়া দুধের চেয়ে নাকি গরুর দুধটা দিলে একটু ঘন করে এটা বেশি টেস্ট হয়। আর শেষের দিক যখন নাকি এই গরুর দুধটা দিবেন তখন যদি দুধের ওপরে সর থাকে, সর সহ দিলে এটার টেস্ট আরো ভালো লাগবে। যখন আপনি এক চামচ করে খাবেন আর সরটা যদি আপনার মুখে পড়ে তখন মনে হবে ইস এত মজা। তো মাশাআল্লাহ এত সুন্দর স্মেল বের হচ্ছিল। আর আম্মু যে কোনো কিছু রান্না করলে আমি আগে চুলার উপর থেকে আমাকেই টেস্ট করতে দিবে। তো আমি এখানে বাটি নিয়ে আসছি, আর বাটি নিয়ে আসার পর আম্মু আগে বলতেছিল যে চিনি টিনি সব কিছু মিষ্টি A to Z ঠিক আছে কিনা এটা টেস্ট করার জন্য। দেন আমি আমার বাটিটা নিয়ে আসলাম। আর আপনি চাইলে এখানে আপনি খাওয়ার সময় জাস্ট এই যে হালকা একটুখানি ওই তিলের আর চালের গুঁড়ার এগুলা দিয়ে খেতে পারেন, আমি একটু দিলাম। আর অবশ্যই আলগা দুধ দিয়ে খেলে আরো বেশি মজা লাগবে আপনার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, বাট আমি যতবারই এই তালের ক্ষীরটা খাই ততবার হচ্ছে আলগা লিকুইড দুধটা যেটা জাল দেয়া থাকে আম্মু আমার জন্য অলওয়েজ সেটা রেখে দেয়, তো ওইটা দিয়ে আবার সুন্দর করে মিক্স করে খাই। আর এখন আমি যে জাল দেওয়া দুধটা অ্যাড করলাম এটা একদম পুরা সর সহ ছিল, আর টেস্ট কি বলবো মাশাআল্লাহ অনেক অনেক মজা ছিল। তো এই ছিল আম্মুর হাতে তালের ক্ষীরের রেসিপিটা। নিউজ ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। ভালো থাকেন সবাই, thanks for watching, bye bye, tata.